করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কাল বিলম্ব না করে এখানে যেমন টেট পাস যারা করেছেন, যাদের ওএমআর শিটে কোনো রকম কোনো কারিকুরি নেই, যারা কাউকে উৎকোচ দিয়ে চাকরিতে ঢোকেননি, তাদেরকে রক্ষা করার কাজটা করতে হবে এবং এই মামলাতে তাদের বক্তব্যটাকে পেশ করার মতো একটা জায়গা তৈরি করে রাখতে হবে। আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিই যে আপনারা যারা পিটিশনার হতে রাজি আছেন তারা আসুন। গত 2 দিন ধরে আমাদের পিটিশন কপিতে সই হয়েছে। আগামীকাল আপনারা যারা পিটিশনার হতে চান, আমি অনুরোধ করব যে যাদের যাদের কাছে টেট পাস সার্টিফিকেট আছে তারা সকলেই পিটিশনার হয়ে যান। আপনাদের বক্তব্য রাখাটা খুব জরুরি, যেন রায়ের সময় আপনাদের বক্তব্যটা সেই রায়ের মধ্যে প্রতিফলিত হয়। এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই মামলায় আমাদের পক্ষে সওয়াল করবেন সৌম্য মজুমদার মহাশয়, যথেষ্ট নামকরা লয়ার। আজকেই সন্ধ্যেবেলাতে তাদের সাথে আমরা কনফারেন্স করে এসে সমস্ত বিষয়টাতে প্রতিফলিত হয়। এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই মামলায় আমাদের পক্ষে সওয়াল করবেন সৌম্য মজুমদার মহাশয়, যথেষ্ট নামকরা লয়ার। আজকেই সন্ধ্যেবেলাতে তাদের সাথে আমরা কনফারেন্স করে এসে সমস্ত বিষয়টাকে ফিক্সড করেছি। কথা হয়েছে, পিটিশন কপি প্রায় লেখার ড্রাফটিং এর শেষের দিকে, আমরা সমস্ত কাগজপত্র রেডি করে দিয়ে এসেছি। আগামী কালকেও যারা পিটিশনার হতে চান সন্ধে পর্যন্ত, বিকাল 4টে পর্যন্ত বলতে পারেন বা 5টা পর্যন্ত, তাদের পিটিশন কপি গ্রহণ করা হবে।
এখানে?
হ্যাঁ, শহীদ মিনারের আমাদের সংগ্রামী যৌথ মঞ্চে যে অবস্থান মঞ্চ আছে সেখানেই জমা করা হবে। আসুন, নিজেদের বক্তব্যগুলোকে রেখে পরে অন্তত সত্যটাকে তুলে ধরা হোক আদালতের সামনে। আমরা জানি না যে কি কারণের জন্য এই টেট পাস ওএমআর শিট প্রকাশ করতে কিসের মানে প্রতিবন্ধকতা পর্ষদের কাছে। আরটিআই করলে তার উত্তর দিচ্ছেন, টেট পাস মানে ওএমআর শিট তাকে দিচ্ছে, অথচ তারাই পর্ষদই হলফনামা দিয়ে এসে পরে এখানে বলছেন যে না, আমাদের কাছে কোনো ওএমআর শিট নেই। এর আগে টেট পাস সার্টিফিকেটের জন্য কিন্তু আমরা মামলা করেছিলাম, তখন অনেকে আমাদেরকে গালাগালি করেছিলেন যে আমরা নাকি মামলার নামে ব্যবসা ফেঁদেছি। সেই মামলা হয়েছিল, যা টাকা তোলা হয়েছিল সেই টাকা যারা পিটিশনাররাই ওখানে তুলে দিয়ে এসেছিলেন এবং প্রত্যেকটা হিসাব দিয়ে দেওয়া হয়েছিল। তথাপি যারা অপবাদ দেবেন তারা অপবাদ দেবেন আমরা জানি, কারণ কাজে কর্মে পেরে না উঠলে অপবাদ ছাড়া আর কি থাকে। আজকে বিভিন্ন জায়গা থেকে এসে পরে বহুজন পিটিশনার হয়েছেন। আমাদের কি কি লাগবে না লাগবে আমাদের আগে পোস্ট করা হয়েছে, একটু গ্রুপটা ঘেঁটে দেখে নেবেন। আমাদের উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে রাজ্য গ্রুপ আছে সেখানেই দেওয়া হয়েছে বোধহয়।
পেজে আছে।
পেয়ে যাবেন। আসুন, নিজেদের বক্তব্যটাকে অন্তত রাখুন, নিজেদেরকে সুরক্ষিত রাখুন। আমরা চেষ্টা করছি, আবার বলছি, আমরা আগেও বলেছি, এই এসএসসি মামলাতেও দেখলেন দুধ আর জলকে একসাথে মিশিয়ে দেওয়ার ভয়ানক একটা প্রচেষ্টা। প্রাথমিকের ক্ষেত্রেও কিন্তু সেটাই হতে চলেছে। যদি বেরোতে হয়, আমার মনে হয় যে সকলকে একসাথে নিয়ে নয়, নিজেদেরকে যারা যোগ্য আছেন, যারা নিজের মেধার জোরে কাউকে উৎকোচ না দিয়ে চাকরিটা পেয়েছেন, যারা আমি ঘুষ দিয়েছি কি না দিয়েছি তার সেটা নিজের থেকে ভালো কেউ জানে না। সুতরাং নিজেকে রক্ষা করুন। আজকেও একদল 2017 সালে যোগদানকারী শিক্ষক শিক্ষিকার সাথে দেখা হয়েছিলেন, তারা খুব কাতর অনুরোধ করলেন। আমরা কাজ করছি, UUPTWA এই বিষয়টাতে লড়ছে।